তো গাইস, এইমাত্র যে একটা প্রজেক্ট শেয়ার করবো Sing Protocol. তো এখানে ব্যাকেট আছে Binance Lab এবং প্রজেক্টটা কিন্তু খুবই ভালো আছে, ঠিক আছে। এবং ফান্ডিং রেস কিন্তু প্রায় 16 মিলিয়ন প্লাস, এবং এটা কিন্তু ফুল যে প্রজেক্ট আছে সেটা হলো এটা, ঠিক আছে। এবং অনেক ভালো ভালো প্রজেক্টই ব্যাকেটে আছে, ঠিক আছে। তো মিস করা যাবে না, একদম ফ্রিতে আপনি জয়েন করতে পারেন। প্রথমত লিঙ্কটা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের এরকম একটা পোস্টে নিয়ে আসবে। তো এইখানে আপনি কীভাবে জয়েন করবেন A to Z দেখাই দিব। প্রথমত এই যে অফার লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে। লিঙ্কটা কপি করবেন, সরাসরি আপনি কিউই ব্রাউজারের ভিতর পেস্ট করবেন, ঠিক আছে। তো এখানে পেস্ট করার পর জাস্ট আপনার এখানে এরকম আসবে, এখানে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন আপনার এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করে জাস্ট আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো মেটামাস্কের সাথে কানেক্ট করার পর এরকম আসবে। তো এখানে আপনি যে সাইড স্ক্রল করবেন, করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে ক্রিয়েট, ঠিক আছে। তো এই ক্রিয়েট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনার এখানে একটা স্টেপ ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি প্রথমত আপনার একটা নাম দিবেন, যে কোনো নাম দিতে পারেন। তারপর এখানে আপনার এইটার সম্বন্ধে আপনি যে কোনো কিছু দিতে পারেন, আপনার ডিসক্রিপশন বা আপনার যেটা ইচ্ছা আর কি, ঠিক আছে। তো এগুলো আমি বসায় দেন ফিরে দেখাইতেছি। তো এখানে আমি একটা নাম দিছি, ঠিক আছে। এখানে তো নাম দেওয়ার পর এখানে আমি নিজের মতো একটা জিনিস বসায় দিলাম। বসায় দেওয়ার পর এখানে আপনার এখানে কিছু সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আপনি কোন চেনের মাধ্যমে আপনি কি জিনিসটা আপনার ডিপ্লয় করবেন, ঠিক আছে। তো এখানে আপনি যে এটা অন করবেন, ঠিক আছে। এটা অন করলে আপনার টেস্টনেট মোডটা অন হবে, যেহেতু আমরা টেস্টনেটে এখানে কাজ করবো, মেইন নেটে কাজ করবো না, ঠিক আছে। তো এখানে আপনি দেখেন সেপোলিয়া, জাস্ট আপনি সেপোলিয়াতে সিলেক্ট করবেন। সেপোলিয়াতে সিলেক্ট করার পর এখানে আপনার সেপোলিয়াটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। আর আগে বলে নিন সেপোলিয়া ইথিরিয়াম লাগবে আপনার, মানে ফসেট লাগবে। তো এটা অনেকের কাছে আছে, যাদের কাছে নাই আমি সমস্যা নেই, পোস্টের সাথে সেপোলিয়া ইথিরিয়ামের একটা ফসেট বোর্ড আমি অ্যাড করে দিব, সেখান থেকে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনার নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর এরকম আসবে। জাস্ট এখান থেকে আপনি কি করবেন, এখানে আপনার এনি নেম দিতে পারেন, যে কোনো নেম, ঠিক আছে। যেমন আমি এখানে দিতে পারি জাস্ট ক্রিপ্টো দিয়ে দিতে পারি, ঠিক আছে, এটা লিখে দিতে পারি। দেন এখানে আপনার ফিল্ডের ভিতরে কিছু আপনার এখানে দেওয়া থাকবে, জাস্ট ওগুলো আপনি সিলেক্ট করবেন যে কোনো একটা, ঠিক আছে। যেমন আমি এখানে অ্যাড্রেসটা সিলেক্ট করবো, যেহেতু আমরা অ্যাড্রেস দিয়ে এখানে মেক করবো। তো এখানে আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করবো, আপনার এখানে একটা স্মার্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস দিতে হবে। চাইলে আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিতে পারেন বা আদার্স কন্ট্যাক্ট অ্যাড্রেস দিতে পারেন। আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে জাস্ট আমি এখানে ইএসএ ক্লিক করে আমি এখানে ক্রিয়েটে ক্লিক করব। তো গাইস, আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখন জাস্ট আমরা ইএসএ ক্লিক করে জাস্ট আমরা ক্রিয়েটে ক্লিক করব, ঠিক আছে। আমাদের ওয়ালেটে একটা পারমিশন চাবে, জাস্ট ওই পারমিশনটা অ্যাপ্রুভ করলে আমাদের এটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার মেটামাস্কে অলরেডি মেবি পারমিশনটা দিয়ে দিছে, আমি জাস্ট দেখতেছি। তো গাইস, খেয়াল করে আমাদের মেটামাস্কে কিন্তু অলরেডি পারমিশনটা দিয়ে দিছে। জাস্ট আমরা এখানে গিয়ে অ্যাপ্রুভে ক্লিক করব, দেন আমাদের কিন্তু ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে।
তো আমাদের এখানে কিন্তু সেপলে ইথেরিয়াম কিন্তু ফ্রি যাইতেছে, ফসেট ফ্রি। তো এখানে জাস্ট আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব, দেন আমাদের কিন্তু এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা এগিয়ে আমরা ওই পেজে চলে আসবো, আমরা যে পেজে আসছিলাম, ঠিক আছে। তো এখানে আমাদের কিন্তু এটা কিন্তু হয়ে যাবে, কিছুক্ষণ লোড নেবে, দেন আমাদের সাকসেস কিন্তু এখানে চলে আসবে। তো গাইস আমাদের এটা কিন্তু সাকসেস হয়ে গেছে অ্যান্ড আমাদের কিন্তু এটা কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমাদের কাজ কি, এখানে আমরা তো এটা ক্রিয়েট করে ফেললাম। এখন আমাদের এখানে কাজ হলো গিয়ে আমাদের প্রোফাইল সেট আপ করা, ঠিক আছে। তো প্রোফাইলটা কীভাবে সেট আপ করবেন এটা আমি দেখাই। তার আগে এখানে কিছু বিষয় দেখাইনি। এখানে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু অনেকেই এখানে ক্রিয়েট করছে, ঠিক আছে। আর এগুলো মেইন নেটের, ঠিক আছে। এখানে টেস্টেড মোড নাই, এখানে আপনার মেইন নেট মানে বেস্ট নেটওয়ার্ক, তারপর এখানে আপনার বিএনবি চেইন, আরবিট্রাম চেইন, ঠিক আছে। এইসব নেটওয়ার্কে আপনার ফ্রি দিয়ে আপনি চাইলে এখানে কন্ট্যাক্ট ডিপ্লয় করতে পারেন বা টোকেন আপনার নিজের মতো ডিপ্লয় করে মেক করতে পারেন, ঠিক আছে। এটা হলো এরকম আর কি প্রজেক্ট। তো এখানে আপনার মেইন নেট দিয়ে মানে মেইন নেটের ফি খরচ করে অনেকে এখানে কিন্তু কন্ট্যাক্ট ডিপ্লয় করছে, ঠিক আছে। তো এগুলো আমরা করবো না, আমরা জাস্ট ফসেট দিয়ে এখানে আমরা ফ্রিতেই আপনার টেস্টনেট মোডে কিন্তু করব, ঠিক আছে। অলরেডি করে ফেলছি। এখন আমাদের এখানে কি করবো, এখানে আমরা অ্যাড্রেসে ক্লিক করব। জাস্ট আমরা এখানে অ্যাড্রেসে ক্লিক করে আমাদের এখানে প্রোফাইলে সিলেক্ট করবো, ঠিক আছে। মাই প্রোফাইলে গিয়ে আমাদের এখানে সোশ্যাল মিডিয়াগুলো কানেক্ট করতে হবে, ঠিক আছে। আর এখানে আপনি সব কিছু দেখতে পারবেন, এখানে আপনার কত কি কীভাবে আপনি এখানে টোকেন ডিপ্লয় করলেন, আপনার টোকেন কেউ আর কি আপনি নিতে আসছে কিনা, এগুলো সব এখানে দেখতে পারবেন। যেহেতু আমি এখন এইমাত্র করলাম সেহেতু আমার এখানে সব কিছু 0 0 দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এগুলোর পরবর্তী আপডেটগুলো আমরা কিন্তু চ্যানেলে শেয়ার করব, অবশ্যই এগুলোর ভিতরে আপনার মাস্ট বি ফলো করবেন। তো এখানে দেখেন আমি কিন্তু সকল প্রোফাইলগুলো কিন্তু আমি এখানে সেট আপ করে নিয়েছি। আপনি কীভাবে করবেন, এখানে জাস্ট আপনি যে কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পর আপনার ফার্স্টে ইমেলে সিলেক্ট করে আপনার একটা ইমেল দিবেন, যে ইমেলটা আপনার সচরাচর এয়ারড্রপ বা আপনার টেস্ট নেটে কাজ করেন ওই ইমেলটা দিবেন। দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন, ইমেলে একটা কোড যাবে, কোডটা বসাই দিবেন, আপনার এই ইমেলের কাজ শেষ, ঠিক আছে, বাইন্ড করা হয়ে যাবে। দেন টেলিগ্রামে ক্লিক করে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনি এখানে লগ ইন করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে আপনার গিটহাব অ্যাকাউন্ট যদি না থাকে সমস্যা নেই, আপনি ওইটা ক্রিয়েট করে জাস্ট এখানে আপনি অথরাইজ করে দিবেন, আপনার হয়ে যাবে। তারপর টুইটার, ডিসকর্ড এগুলো তো পারবেন, এগুলো জাস্ট এখানে অথরাইজ করলেই হয়ে যাবে, ঠিক আছে। এখানে সিলেক্ট করে করে যদি কোনো প্রবলেম হয় টেলিগ্রামে জানাই দিবেন, আমি বুঝাই দিব, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। সো কেউ মিস করবেন না ভাই, একদমই প্রত্যেকেই জয়েন করে নেন। আর এখানে কিন্তু এটা কিন্তু আমাদের কিন্তু তাদের নিজস্ব টোকেন দিতে পারে, সাইন টোকেন, অথবা তাদের মানে অ্যানাউন্সমেন্টে যা দেখলাম তাদের এনএফটি প্রজেক্টও আসতে পারে, ওই এনএফটিও কিন্তু আপনি পাইবেন যদি আপনি এখানে প্রথম থেকে কাজ করেন, ঠিক আছে। তাদের গ্যালাক্সি টাস্কও আসবে খুব শীঘ্রই, এগুলো বাই স্টেপ বাই স্টেপ আসবে, যেহেতু আর্লি আছে। সো প্রত্যেকেই জয়েন করে নেন ফার্স্ট স্টেপে। পরবর্তী আপডেটগুলো কিন্তু আমরা টেলিগ্রামে শেয়ার করব, অবশ্যই মাস্ট বি আপনার টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে। তো এই ছিল বিষয়, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।